সুপার টিম যুববৃন্দদের পরিচালনায় দুই দিনের আট দলীয় ভলিবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। ভলিবল টুর্নামেন্টের শুভ সূচনা হলো মঙ্গলবার রাতে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার শাহজাদপুর মালিথাপাড়ায়। প্রথম দিনের খেলায় অংশগ্রহণ করেছে নদিয়া, হুগলি, কলকাতা, বারাসাত সহ রাজ্যের বিভিন্ন জেলার খেলোয়াড়রা। এদিন খেলা দেখতে ভিড় জমিয়েছে বহু খেলাপ্রেমীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Versus Kaliganj. আপনাদের উভয় দলের ক্যাপ্টেনকে বলা হচ্ছে, আপনারা আপনাদের টিম রেডি করুন।
সুপার টিম যুববৃন্দদের পরিচালনায় দুই দিনের আট দলীয় ভলিবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। ভলিবল টুর্নামেন্টের শুভ সূচনা হলো মঙ্গলবার রাতে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার শাহজাদপুর মালিথাপাড়ায়। এদিনের খেলায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান, বিশিষ্ট সমাজসেবী শাহানুর জামান শেখ সহ বিশিষ্টজনেরা। প্রথম দিনের খেলায় অংশগ্রহণ করে নদিয়া, হুগলি, কলকাতা, বারাসাত সহ রাজ্যের বিভিন্ন জেলার খেলোয়াড়রা। এই খেলায় চ্যাম্পিয়নদের আট হাজার টাকা নগদ এবং ট্রফি দেওয়া হয় এবং রানার্সদের ছ হাজার টাকা নগদ এবং ট্রফি তুলে দেওয়া হয়। এদিন খেলা দেখতে ভিড় জমিয়েছে বহু খেলা প্রেমীরা। এদিনের খেলায় চ্যাম্পিয়ন হয়েছে লালগোলা যুববৃন্দরা, রানার হয় ডোমকলের শ্রীরামপুর যুব সংঘ ক্লাব।
আমাদের শাহজাদপুর মালিথাপাড়া যুব কমিটির উদ্যোগে আজকে আমাদের আট দলীয় ভলিবল টুর্নামেন্টের আয়োজন করেছি। এটা আমাদের দুদিন ব্যাপী হবে। আজকে পঁচিশে ফেব্রুয়ারি, হ্যাঁ, এবং ছাব্বিশে ফেব্রুয়ারি দুটো দিন আমাদের আট আট ষোলো টিমের খেলা আমরা আয়োজন করেছি এখানে। এখানে আমাদের বিগত ছোট ছোট যে ইয়াং জেনারেশন বাচ্চাগুলো আছে তারা সবাই মিলে ভলিবলটা প্র্যাকটিস করে দীর্ঘদিন যাবৎ। তো আমরা চাইছিলাম যে ছেলেপিলে এই খেলাটা ছাড়ার পরে যে খেলাটা ওরা উপভোগ করবে, দর্শন করবে খেলাটা, সেই খেলাটা দেখে যেন তারা কিছু শিখে, বিগত দিনে যেন তারা আমাদের শাহজাদপুর মালিথাপাড়া যুব কমিটি থেকে একটা ভালো প্লেয়ারের জায়গা পায়, হ্যাঁ, এবং আমাদের শাহজাদপুর থেকে যে অন্য অন্য জায়গায় যদি খেলতে চান্স পায় ডিস্ট্রিক্ট জায়গায়, হুম, তাহলে পরে আমাদের শাহজাদপুরের মালিথাপাড়া যুব কমিটির সুপার কিং এর নামটা উজ্জ্বল হবে।
তো আমাদের যে আট টিমের খেলা, তো এটা ধরেন ফার্স্ট প্লেয়ার যাচ্ছে আপনার আট হাজার, সেকেন্ড প্লেয়ার যাচ্ছে ছ হাজার, হ্যাঁ, সহ ট্রফি। তো আমাদের এইসব খেলাধুলা ছেলেপেলে দিয়েছে উদ্যোগ নিয়ে, যে সমাজটা যেহেতু মোবাইলের উপরে অ্যাক্টিভ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, তো খেলাধুলা খুব ভালো, সেজন্য আমরা সবাই চাইছি যে খেলাধুলা সকল সময় হোক। আর এটাতে আমরা সকল সময় মত আছে, আমাদের খুব উদ্যুক্ত ছেলেপেলে যেখানেই খেলাধুলা করবে সেখানেই আমরা সহযোগিতা করব, অতএব আমরা পাশে থাকবো। আজকে আট টিমের খেলা, কালকে আবার আট টিমের খেলা আছে।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।